এই যে দেখেন আলোটা কি ভাই, জাস্ট একটু আলোটা দেখবেন, দেখেন ভাই আলোটা দেখছেন।
ওরে ভাই, পুরো তো আলোকিত, পুরো আলোকিত দেখেন।
প্রথমত হচ্ছে এটা জাপান ব্র্যান্ড, দ্বিতীয়ত হচ্ছে ইউএসএ এলইডি, তৃতীয়ত হচ্ছে আনব্রেকেবল লেন্স, তৃতীয়ত হচ্ছে জিএইচএস টর্চ লাইট। কোম্পানি থেকে দুই বছর ওয়ারেন্টি, পুরা বাংলাদেশ তামা তামা করে লাইবেন, এই জিনিস আপনি দেখাইতে পারবেন না। আর যেই প্রাইজে দিব ওই প্রাইজে তো নাই। এটা চলবে দশ ঘন্টা, এটা চলবে বারো ঘন্টা।
দশ ঘন্টা
এটা দিব আজকে ধামাকা ভাই। এই লাইটটা যারা নিবেন মন ভরে চালাবেন। এই যে দেখেন আপনি জাস্ট আলোটার যে লেজার, এই প্রত্যেকটা আলো দেখতে পারবেন আপনি। ওই যে দেখেন মশালের যে ইয়েটা আলোটা
স্টেডিয়াম কিন্তু আলোকিত, তারপরে দেখা যায়।
দেখছেন। And torch light, charger light, একের মধ্যে সব পাথর, এত হেভি লাইট এটা।
ওরে অনেক কিছু,
দেখেন বাল্ব কয়টা এটার,
পাঁচটা ছয়টা ছয়টা বাল্ব।
হ্যাঁ আলো দেখছেন।
ওরে আল্লাহ, চলে আসলাম লাইটের রাজ্যে। এখানে কিন্তু শুধু লাইট, লাইট আর লাইট। আর বিদেশ যেতে হবে না, বিদেশ থেকে লাইট আনতে হবে না। বিদেশি লাইট এখন কিনবেন দেশে বসে। প্রবাসী ভাইরা কিন্তু আর বস্তা ভরে লাইট আনা দরকার নাই, সরাসরি পাইকারি দামে একেবারে ইম্পোর্টারের কাছ থেকে লাইট নিতে পারে সবচেয়ে কম দামে ভালো ভালো লাইট। সালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া নিয়ামাতু ওয়া হায়াতু। কেমন আছেন মামুন ভাই এবং আপনার দর্শকরা কেমন আছে?
আছি আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনার লাইটের যে কিং, লাইটের জগতে একটা কিং হয়ে গেছেন। হ্যাঁ, আমরা ভালো লাইটের নিশ্চয়তা চাই।
জি ভাইয়া, আমি আসলে মামুন ভাই দশ বারো বছর যাবত টর্চ লাইট বিক্রি করছি সুনামের সাথে, আল্লাহর অশেষ মেহরবানি। এবং কি হাজার বললে ভুল হবে, লাখো শ্রোতাদের মাঝে আমি এই লাইট পৌঁছেছি, লাখো মানুষের কাছে আমি পৌঁছেছি, কিন্তু আমার বিশ্বাস করেন ব্যাড রিভিউ একশোটাও হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
লাখো প্রোডাক্ট যেখানে বিক্রি হয় সেখানে যদি একশো রিভিউ ব্যাড না থাকে তাহলে সেটা কতটা সহি এই জামানায় আপনি বুঝতে পারেন।
অবশ্যই অবশ্যই খুব ভালো।
তো যারা আমাদের কাছ থেকে চান যে ভাই ভেজাল মুক্ত জিনিস নিব, শুধুমাত্র তারা যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা জিনিস আমি দেখাই মামুন ভাই, এই যে একটা লাইট দেখছেন, এটা গত বছর আপনার চ্যানেলও ভাইরাল হয়েছিল, প্লাস সাইফুল এক্সপ্রেসে ভাইরাল হয়েছিল, আমার নিজস্ব চ্যানেলও ভাইরাল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ভাইরাল ছিল। আচ্ছা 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 আচ্ছা,
এই লাইটটা গত বছর আমি দিছিলাম ম্যাক্সেল নামে, এই বছর আমি ডিফারেন্ট করে আনছি জিএইচএস নামে।
হুম, ওইটাই।
ওইটাই এই যে দেখেন জিএইচএস, এটা হচ্ছে দেখেন জিনিসটা সেম কিনা ভাইয়া, একটু জাস্ট দেখেন এই জিনিসটা সেম কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, জিএইচএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিনিসটা তো একই সেম।
এটাও ডি টু, এইটাও ডি টু, যাতে আমার কোনো ক্রেতা ভাই না ঠকে।
আচ্ছা
এটা গত বছরের মাল তো গত বছরই থাকবে, চলে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু আপডেট।
এইবার পঁচিশ সালের মাল পঁচিশের বক্সিং আমি নতুন করে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটি হচ্ছে গোলাম রাব্বি ভাইয়ের একটা টেকনিক বলতে পারেন, আল্লাহর অশেষ মেহেরবানি, যেটা অনেকে মানে আমার ব্রেনের সাথে আল্লাহর রহমতে কুলাইতে পারেন না, সম্ভব না।
ওরে আচ্ছা আচ্ছা, চিন্তা করতে পারে না,
ইলন মাস্ক একটা কথা বলছিল যে আমার ব্রেনে যা আছে আমি তার হয়তো বা দশ ভাগ প্রয়োগ করতে পারছি, আরো নব্বই ভাগ প্রয়োগ করতে পারিনি।
পারে নাই।
আমার ব্যাপারটা সেম তাই, আমার ব্রেনটে রাব্বি কারিম যা দিয়েছে ইলন মাস্ক তো দশ ভাগ মানে প্রয়োগ করছে, আমি এক ভাগ করছি মাত্র ভাই, আর নাইনটি নাইন পার্সেন্ট আমার ব্রেনে আছে ভাই, যেগুলো করতে পারতাছি না শুধুমাত্র ভাই ইনভেস্টের কারণে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ও ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা বুঝছেন ভাই? হাজার কোটি টাকা ইনভেস্ট করলে আপনার শত কোটি টাকা লাভ আছে, এরকম বিজনেস আমার কাছে আছে ভাই, আল্লাহর অশেষ মেহেরবানি।
আচ্ছা, ওকে,
এবং সারা ওয়ার্ল্ডে আমি ভাই বিজনেস করছি ভাই। অ্যামাজনের সেলাররা আমার কাছ থেকে মাল কিনে ভাই, আপনি বিষয়টা বুঝেন।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যারিসে আমার কাছ থেকে পণ্য যায়, লন্ডনে আমার কাছ থেকে পণ্য যায়, ইউএসএ তে আমার পণ্য যায়, তারপর আপনার এটাকে কি বলে কুয়েত, দুবাই, বাহরাইন, মানে ওয়ার্ল্ডের এমন কোনো কান্ট্রি নাই মানে যেখানে আমার প্রোডাক্ট যায় নাই আল্লাহর মেহেরবানিতে ভাই।
প্যারিস যায় যেখানে যায় না মাল। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভালো মাল পায়, দামে কম পায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কিছু লাইট দেখি আমরা।
আপনাকে আমি বলি, আমি এর আগে এই যে একটা প্রোডাক্ট দিয়েছিলাম এসপি টু হান্ড্রেড মডেলের, আমার চ্যানেলে ভিডিওটা করছিলাম, দুইশো পিস একটা প্রোডাক্টের দাম সাড়ে ছয় হাজার টাকা, একটা টর্চ লাইটের দাম।
হ্যাঁ হ্যাঁ, ওরে
সেই প্রোডাক্ট আমার এক মাসের মধ্যে শেষ ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে ছয় হাজার।
একটা লাইটের দাম সাড়ে ছয় হাজার টাকা, বাংলাদেশে কত প্রিমিয়াম কাস্টমার আছে। সেই লাইটটা সৌদিতে আমি দেখছি বাংলাদেশি ভাই এক ভাই বারো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
ওরে
বারো হাজার টাকার লাইটটা আমি সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছি, তাহলে আমার কাছ থেকে কেন নিবে না?
কেন নেবে না?
একশো পার্সেন্ট নিতে বাধ্য ভাই। আমি যদি ভালো জিনিস দিই, দামে কম দিই, পাবলিক আমাকে এমনি দোয়া করবে, ভালো তো বাসবেই।
অবশ্যই।
তো ভাই আজকে আমি বেশি কথা বলবো না, জাস্ট অল্প কয়েকটার মধ্যে আমি জাস্ট প্রিমিয়াম যে লাইটগুলো এখানে আছে প্রত্যেকটা লাইট এ গ্রেডের, হ্যাঁ প্রিমিয়াম লাইট হবে এবং প্রত্যেকটার দাম আমি বলে দিব।
হুম, এ গ্রেডের লাইট।
এবং আলো কয়েকটার আমি আজকে জাস্ট চারটা লাইটের পাঁচটা লাইটের ধারণা দিয়ে দিব আলোর।
আচ্ছা,
ওকে মামুন ভাই, প্রথমে আমি সর্বপ্রথম শুরু করব, এটা হচ্ছে D three.
D three
D three কোন লাইটটা হবে, বক্সটা কি, এই যে এটা ডি থ্রি।
এটা না
এই যে দেখেন, এটার ওয়ার্কিং টাইমটা একটু দেখান কলেজের ভাই, আমার ক্রেতা ভাইদেরকে।
বারো hour.
High quality battery, ষোলো হাজার M H, working time twelve hours, এক টানা বারো ঘন্টা এটা জ্বলাবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা এখানে একটা ইমার্জেন্সি লাইট আছে, এই যে দেখেন ইমার্জেন্সি লাইট, মানে ঘরে টর্চ লাইট হিসেবে, চার্জার লাইট হিসেবে ব্যবহার করবেন আপনি।
হুম,
এই টর্চ লাইট কিনলে আপনার আর দুই হাজার টাকা দিয়ে চার্জার লাইট কিনতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, লাগবে না।
না ভাই, প্রথমত হচ্ছে এটা জাপান ব্র্যান্ড, দ্বিতীয়ত হচ্ছে এটা ইউএসএ এলইডি, তৃতীয়ত হচ্ছে আনব্রেকেবল লেন্স, তৃতীয়ত হচ্ছে জিএইচএস টর্চ লাইট, কোম্পানি থেকে দুই বছর ওয়ারেন্টি, শক recent and torch light and charger charger light, একের মধ্যে সব, ঠিক আছে।
ওরে অনেক কিছু সব আছে যা লাগে,
আবার এটা হচ্ছে লেজার লাইট ভাই, এটা তিরিশ ওয়ার্ডের তিরিশ ওয়ার্ডের লেজার লাইট, পুরা বাংলাদেশ তামা তামা করে লাইবেন, এই জিনিস আপনি দেখাইতে পারবেন না।
আবার লেজার লাইট। আচ্ছা
আর যেই প্রাইজে দিব ওই প্রাইজে তো নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই একটা মডেল, এই একটা model D two, D three.
D three
এই ডি থ্রিটা দিব আজকে আমি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা খুচরা।
আট হাজার পাঁচশো টাকা। হুম,
কিন্তু আজকে রমজান না ভাই, আজকে রমজানে অর্ধেক দাম ভাই, অর্ধেক, চার হাজার দুইশো।
অবশ্যই রমজান অর্ধেক, অর্ধেক চার হাজার দুইশো।
আর এটা দিব আটত্রিশশো টাকা ভাইয়া।
তাই?
এই দাম যারা শুনবে, গত বছর এই দামে নিয়েছে আমার কাছ থেকে, এই বছর যারা এই প্রোডাক্টটা ভিডিওটা দেখছে, আমার চ্যানেলেও আমি আপনার চ্যানেলে ভিডিওটা দিব দেখে বিশ্বাস করেন আমার চ্যানেলে এখনো ভিডিওটা করি না।
আচ্ছা,
আমি আমার চ্যানেলে ভিডিও দিলে জায়গা, কিন্তু আপনার সাথে আমার অনেক দিনের একটা গ্যাপ আছে, চিন্তা করছি ভাইকে একটু ডাকি, একটা চ্যানেল ভিডিও দেই ভাইকে।
অবশ্যই।
তো দুই ভাই একটা কমিউনিকেশন হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই এইটা হচ্ছে তিন হাজার আটশো, এই যে দেখেন তিন হাজার আটশো যেটা, ওটা হচ্ছে ডি টু।
D two টু,
এই যে দেখেন ডি টু, আর এটা ডি থ্রি চার হাজার দুইশো।
আচ্ছা, দুইশো টাকা।
ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, যে যেটা নেবেন স্ক্রিনশট।
ওকে,
এটা চলবে দশ ঘন্টা, এটা চলবে বারো ঘন্টা।
দশ ঘন্টা। আচ্ছা,
ওকে, আর এই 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 লাইটটা চলবে হচ্ছে একটা না কত ঘন্টা, ষোলো ঘন্টা।
কত ঘন্টা?
আবার এটার সাথে ঝুলানোর জন্য কিন্তু বেল্টও আছে ভাই, আমরা বক্সের মধ্যে সেটা দিয়ে দিব আপনাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে এইটার দেখাবো, এরপরে আরেকটা লাইট দেখাবো ভাই, এটা ওয়ান সিক্স জিরো।
আচ্ছা,
একটু আগে বললাম না যে সাড়ে ছয় হাজার টাকার একটা লাইট বিক্রি করছি, এই লাইটটা সেম আলো হবে এটা ভাই, সেম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এবং বক্সটাও দেখেন, এক প্রবাসী ভাই সাতটা অলরেডি অর্ডার দিয়ে রাখছে ভাই, এটা উনি ওনার ভাগিনাকে পাঠাবে। এই বক্সটাই ওয়ান সিক্স জিরো, এটা আটত্রিশশো টাকা দাম।
আচ্ছা,
আলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত আলো বাংলাদেশের কেউ দেখাইতেই পারবে না। আলোর মধ্যে একটু আলোটা মেরে দেখাবো ভাই, আলোর মধ্যে একটু আলোটা দেখাই, আলোর মধ্যে একটু আলোটা দেখাইলাম আপনাকে, দেখেন কি পরিমাণ আলো।
আলোর মধ্যে আলো, আলো, ওরে এ তো অনেক আলো। আচ্ছা আচ্ছা, আলোর মধ্যে আলো প্রচুর।
আর আমি তো বাইরে নিয়ে প্রত্যেকটা আলো দেখাবো আপনাকে।
আচ্ছা
এই যেগুলো প্রিমিয়াম লাইট, যে আজকে কয়েকটা ইন্ডিভিজুয়ালি আমি লাইট দেখাই দিব, যে আপনার এই লাইটগুলো নেন, এই রমজান কোরবানি আছে সামনে, এর মধ্যে এই লাইটগুলো আমাদের থাকবে না কলেজের ভাই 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 বন্ধুরা, এই লাইটগুলো আপনারা নিয়ে নিবেন দ্রুত, তাহলে আর ঠকবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর আরেকটা লাইট আছে ওয়ান এইট জিরো, এটা আবার আট জিবি একটা লাইট জ্বলতেছে ভাই, দেখছেন?
আচ্ছা, ও হ্যাঁ,
ঘরে আপনি যদি চান যে আমি একটু ঘরটাকে আলোকসজ্জ করে রাখবো, এটা ধারা পসিবল।
হুম,
আবার এখান থেকে আপনি যদি চান মোবাইল পোর্ট চার্জ নিবেন, হ্যাঁ পাওয়ার ব্যাংক সিস্টেম ভাইয়া।
মোবাইল চার্জ দেওয়া যাবে। ও
হ্যাঁ, এটা এটা খুবই প্রিমিয়াম লাইট ভাই। আমি যে কটা লাইট দেখাবো আজকে, ট্রাস্ট মি, প্রত্যেকটা লাইট আপনার খুবই প্রিমিয়াম হবে।
আচ্ছা
আর এইটারই ছোট ভাই হবে এটা nine nine zero three zero W, আটত্রিশশো, চার হাজার দুইশো, আটত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে ওয়ান এইট জিরো, এটার মডেলটা আমি দেখাই দিব। এই যে এটার বক্সটা হচ্ছে এটা, এটা দিব আজকে ধামাকা ভাই। এই লাইটটা যারা নিবেন মন ভরে চালাবেন ভাই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিব, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এইটা ছাব্বিশশো পঞ্চাশ দিলাম, এটা আটত্রিশশো দিলাম, এটা চার হাজার দুইশো দিলাম, এটা আটত্রিশশো দিলাম। আর এখানে আরেকটা লাইট আছে ভাই নব্বই ত্রিশ ডাব্লিউ, এটা আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব, আঠারোশো পঞ্চাশ টাকা দিব এই লাইটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
এই লাইটটা বিশ্বাস করেন আমি যদি না হইতাম এই লাইটটা বাজারে বিক্রি হইতো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই লাইটটাই আমি দিব আজকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো আমার নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট ভাই।
আঠারোশো পঞ্চাশ।
এই চারটা, এই পাঁচটা লাইটের একটু আলো দেখি, চলেন আমরা বাইরে যাই।
আলো দেখবো, হ্যাঁ,
এই যে দেখেন আজকে অন্ধকারে লাইট নিয়ে আসছি ভাই, অন্ধকারে আলোটা একটু, জি ভাই আলোটা একটু দেখাবো ভাই।
অন্ধকারে লাইট দেখাবেন না, পরীক্ষা করে দেবেন সরাসরি, অবশ্যই দেখান ভাইয়া।
এই যে প্রথমে আমাদের ডি থ্রিটা দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন আলোটা কি ভাই, জাস্ট একটু আলোটা দেখবেন, দেখেন ভাই আলোটা দেখছেন, আলোটা দেখছেন ভাই নাকি দেখেন না এখনো?
আচ্ছা, ওরে ভাই, পুরো তো আলোকিত, পুরো আলোকিত দেখেন, হ্যাঁ, পুরা একটা এরিয়া আলো হয়ে গেছে।
আর এটা কিন্তু লেজার আলো হবে ভাই, লেজার।
আচ্ছা আচ্ছা, লেজার আলো,
আমি একটু ওইদিকে মেরে দেখাবো ভাই, ওইদিকে কেমন লাগছে ক্যামেরাটা একটু দেন তো।
দূরে মারেন একটা, মারেন,
এটা কিন্তু দিনের আলোর মতন না, হ্যাঁ দিনের আলোই দেখাই আমি আপনাদের।
হ্যাঁ, দিনের আলো হয়ে গেছে এখানে।
দেখেন তো আলোটা কি দেখা যায়, লেজার, লেজার লাইটের আলো যে দেখা যায়নি।
ওরে হ্যাঁ, দেখা যায়
এই যে দেখেন আপনি জাস্ট আলোটার যে লেজার, এই প্রত্যেকটা আলো দেখতে পারবেন আপনি। ওই যে দেখেন মশালের যে ইয়েটা আলোটা
স্টেডিয়াম কিন্তু আলোকিত, তারপরে দেখা যায়।
দেখছেন, আমার দর্শকরা একটু দেখায় দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে লেজার যে এটা একটু দর্শককে একটু বুঝাই দেন, দেখেন লেজারের মতো যত দূরে দিবেন মিনিমাম পঞ্চাশ কিলোমিটার আলোটা যাবে ভাই আনুমানিক।
হ্যাঁ, এই দেখেন লেজার মতো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে আসলে তো এত যায় না, <laughs> এটা মানে বিক্রির জন্য আর কি বলে, কিন্তু আসলে এগুলো সর্বোচ্চ দুই চার কিলো যাবে ভাই, এর চেয়ে বেশি না।
চায় না, দুই চার দুই চার কিলো গেলে যথেষ্ট, এনাফ।
হ্যাঁ, আলোটা ভাই একটু নিচে দেখাই ভাই, আবারও দেখাইছেন ভাই, একদম ইনটেক আলো না ভাই।
হ্যাঁ দেখেন একদম, হ্যাঁ একদম ইনট্যাক্ট,
যদি দুই নাম্বার লাইট হইতো না, এখানে দেখতেন দাগ পড়ে থাকতো, শেড পড়ে থাকতো, একদম ভাই মানে মন ভরে যাওয়ার মতন আলো ভাই।
একদম ফ্রেশ। আচ্ছা,
এই লাইট যারা নিবেন তারা অন্তর ভরে চালাবেন। আর এবার চার্জার লাইটটা দেখেন ভাই, এর চার্জার লাইট প্রচুর আলো ভাই, দেখছেন আলোটা?
এটা চার্জার লাইট দেখেন, এটা তো প্রচুর লাইট আলো। আচ্ছা আচ্ছা, পুরো আলোকিত।
এ তো এ তো প্রিমিয়াম জিনিস কোথাও আপনি পাবেন না, বাংলাদেশের কোথাও আপনি আমাদের ছাড়া পাবেন না। এরপরে আসেন এইটা, এইটা ছোট ভাই, ছোট ভাই সেম আলো, হ্যাঁ D two D three same আলো ভাই, সেম আলো।
এটা ছোট ভাই না, সেম আলো দেখেন। এটা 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 তো বাইরে আলো আছে, এই দেখেন, এই দেখেন পুরো এরিয়া আলো হয়ে গেছে।
জি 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 ভাইরাল, এটাও ভাইরাল আলো, সেম আলো ভাই, D two D three same আলো, একদম দিন হয়ে যাবে যেখানেই মারবেন। এটা আটত্রিশশো, এটা বিয়াল্লিশ। ওকে ভাই, এরপরে আরেকটা লাইট দেখাবো ভাই, যেটা এটা ছোট আঠারোশো পঞ্চাশ টাকার লাইটটা ভাই, সামনে এবং পিছনে দুই দিকে।
এটা তো পিছন দলে জ্বলে, সামনে পিছনে জ্বলে না?
এটা দেখেন ভাই আলোটা, এবার এটা আবার জুম হবে ভাই,
ও রে, ও zoom in zoom out,
zoom in zoom out. দেখেন না আলোটা কি ভাই, দেখেন না সামনে পিছনে দুই দিক থেকে দেখান আমার কলজার ভাই করে।
এই দেখেন আলো, কড়া আলো।
আপনি একটু আমার আরেকটু পিছনে যান। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে পিছনেও জ্বলতেছে, সামনে জ্বলতেছে, দুই পাশে কিন্তু জ্বলে দেখেন।
পিছনেও জ্বলতেছে সামনেও জ্বলতেছে।
বাহ, প্রচুর আলো আছে এটাতে।
হ্যাঁ, এরপরে তো আমি এই এইখানে দেখাইলাম আরো দুইটা লাইট আছে, এই দুইটার আলো একটু দেখাই দিই আমি। হ্যাঁ ভাই,
আচ্ছা,
এই যে দেখেন এই দুইটার আলোটা একটু দেখেন, এটা ওয়ান সিক্স জিরো আটত্রিশশো টাকার লাইটটা, এটা আলোটা দেখেন, এটার সবচেয়ে আলো বেশি ভাই, অনেক আলো ভাই, অনেক।
এটা আলো তো অনেক সুন্দর আলো,
মানে কেউ যদি চায় যে আমি একদম আলোর রাজা চাই, তাহলে তা সে এই লাইটটা নিতে পারে।
এটা নেবেন দেখেন
হ্যাঁ একদম, মানে আমরা কিন্তু এখানে বাস্তব ভাই, কোনো ভিডিওর মধ্যে কোনো ইয়ে করা নাই, শেড দেওয়া নাই বা দুই নাম্বারই নাই, কোনো রিয়েল আলো, রিয়েল।
একদম রিয়াল আলো দেখেন।
এই যে দেখেন আরেকটা দেখাই, এরপরে ওয়ান এইট জিরোটা দেখাবো। এই যে এটা, এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা আরো ভাই, এটা ওয়ান এইট জিরো দিন বাই দিন আমার প্রত্যেকটা লাইটই ভাই আলোকিত লাইট।
ও এটা তো আরো বেশি ভাই, পুরো দিন বানা দিল।
এটা এবার একটু আমি এভাবে দেখাই, এই যে দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ এ পুরা পুরা দিছে, পুরা ফক ফকারে ভাই।
একে দেখেন নাই? <laughs> হ্যাঁ ভাই,
দেখেন কি অবস্থা আলোতে, পুরো আলোকিত।
আবার একটু বন্ধ করে দিবে, অন্ধকার অন্ধকারটা নেন আপনি, অন্ধকারটা নিচ্ছেন, এই আলো।
হ্যাঁ এই অন্ধকার দেন এই আলো দেখেন একেবারে ফক ফকা পুরা।
প্রত্যেকটা লাইটই ভাই আমার ও ও মানে অত্যন্ত ভয়ঙ্কর আলো হবে আর কি, ভয়ঙ্কর। তো এই পাঁচটা লাইট তো আমি দেখাইলাম ভাই।
হুম ভাই, হ্যাঁ ভাই,
একটা এটা হচ্ছে one eight zero, one eight জিরোর বক্সটাও আমি দেখাই দিচ্ছি ভাই।
one zero,
এই যে এটা কত?
হ্যাঁ কত?
পাঁচ হাজার টাকা লাইট, কিন্তু আমি দিব মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ গেল একটা।
ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা আছে ভাই ডি থ্রি লম্বা ভাই, ব্যাটারিটা একটু দেখাই দিই ভাই আমার কলেজের ভাই বন্ধুদেরকে, মন ভরে যাবে ব্যাটারি দেখলে ভাই।
হ্যাঁ এই ব্যাটারি বিশাল সেট,
ব্যাটারিটা দেখেন, ব্যাটারির গায়ে লেখা আছে ভাই ষোলো হাজার এমএইচ, অরিজিনাল ষোলো হাজার এমএইচ ভাই।
ষোলো হাজার এমএচ।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল, কোনো ফেক নাই। হ্যাঁ, অনেক সময় দেখেন আট হাজারে ষোলো হাজার লেখা, আমাদের এখানে কোনো এরকম লেখা নাই। ওকে, এটা দিব আমরা মাত্র বিয়াল্লিশশো টাকায় ভাইয়া, অফার প্রাইস, দ্রুত নিতে হবে ভাই।
ওকে, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা
টর্চ লাইট এবং চার্জার লাইট, শুধু চার্জার লাইটের যেই পাওয়ার, এই পাওয়ার দিয়ে আপনি যদি একটা চার্জার লাইট কিনতে যান জাপানি ব্র্যান্ডের দু হাজার টাকা লাগবে। আর টর্চ লাইট কিনতে গেলে শুধু টর্চ লাইটেই লাগবে আপনার চার হাজার টাকা, তাহলে ছয় হাজার মিনিমাম বাংলাদেশি টাকা থেকে যদি কিনেন, আমাদের হোলসেল দোকান থেকে ছয় হাজার সাড়ে ছয় হাজার লাগবে।
আচ্ছা
সেইখানে আপনাকে আমি বিয়াল্লিশশো টাকায় দিচ্ছি, এক পিস খুচরা নিল। সো আপনি লেট করলে আর পাবেন না।
আচ্ছা
গত বছর হাজারো মানুষ চাইছে, আমি দিতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা বিয়াল্লিশশো টাকা, এটা আটত্রিশশো টাকা, ডি টু ডি থ্রি আটত্রিশশো বিয়াল্লিশশো। এরপরে সেম ডি টু ডি থ্রির মতন ছোট্ট যারা চায়, যাদের বাজেট কম, এটা নিতে পারবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরোশো পঞ্চাশ।
জি ভাই, এটা হচ্ছে ওয়ান সেভেন জিরো ম্যাক্স। হ্যাঁ, এরপরে আরেকটা আছে যেটা দেখাইলাম ওয়ান সিক্স জিরো, যেটা বলেন সবথেকে আলো বেশি, এটা আটত্রিশশো টাকা ভাই।
হুম,
এটার বক্সটাও আমি দেখাই দিচ্ছি, এই যে এটা সাড়ে ছয় হাজার টাকা লাইটের সাথে এটা পাঙ্গা নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি বারো হাজার টাকা বিক্রি করবেন একটা লাইট, যদি বিদেশে নিয়ে কেউ বিক্রি করেন ভাই। ওকে ওকে ভাই, এই যে দেখেন এই একটা লাইট, এখন এই একটা লাইট, তারপরে এটা একটা পি এইটটি জুম লাইট, এই যে এগুলোর মতন জুম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একটা লাইট, এই একটা লাইট, তারপরে হচ্ছে আপনার এই তিনটা লাইটে ধরেন এই তিনটা, আরো একটা মডেল আছে না পি সেভেন্টি, এই একটা, এই চারটা লাইটে কত দিব বলেন আজকে প্যাকেজ?
আচ্ছা, হ্যাঁ, চারটা লাইটের প্যাকেজ, প্যাকেজ
জি, চারটা লাইট কত ধরেন, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, তাহলে কত হয় দশ হাজার।
দশ হাজার হয়।
আমি আজকে চারটা লাইট দিব আমি মাত্র সাড়ে চার হাজার টাকা।
কোন সাড়ে চার হাজার টাকায়, সাড়ে চার হাজার টাকায় দিচ্ছেন না?
হ্যাঁ ভাই দিলাম, চারটা লাইট সাড়ে চার হাজার টাকায়। জি ভাই দিছি ভাই দিছি, এটা রমজান উপলক্ষে ইনশাল্লাহ।
চারটার প্যাকেজ সাড়ে চার হাজার, দশ হাজার টাকা লাইট।
জি ভাই ইনশাল্লাহ। অনেকে প্যাকেজ দিয়ে বিক্রি করে, মানে একবারে দুই নাম্বার মাল আড়াইশো টাকা লাইট দিয়ে দেয় দেখি, আবার দোকানের নাম দেয় অনেক সুন্দর ভাই, একুল থেকে ওকুলে ভেজাল করতে মানুষকে অনেক ঠকায় লেবাস ধরে।
আচ্ছা
আল্লাহ তাআলা এদেরকে অবশ্যই এদের ব্যাপারটা আল্লাহ তাআলাই দেখে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমি কোনো কিচ্ছু বলবো না, আমি বলা বন্ধ করে দিছি ভাই, কারণ বলতে বলতে এদের মানে পারি না ভাই, শয়তানদেরকে শয়তানদের সাথে পারা যায় না ভাই। যাই হোক, সবাই সাবধানে কেনাকাটা করবেন, অনুরোধ রইল।
ওকে,
হ্যাঁ, তারপরে এটা আরেকটা বিষয় হচ্ছে, এটা জিপাস একটা লাইট আছে ভাই, মাথা নষ্ট একটা লাইট। এটা লাইটটা আমি অনেকে বত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে আমি দেখছি, বাট আমি এই লাইটটা দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, খুবই জোস একটি লাইট ভাই। কেউ যদি স্মার্ট লাইট চায় তারা যাতে এই লাইটটা নেয়, আলো চরম হবে ভাই, আলো মারাত্মক।
আচ্ছা, চরম ভালো।
জি ভাই, জোস আলো হবে ভাই, আর এত স্মুথ জিপাস ভাই খেলা দেখাইছে এই লাইটটাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমার ফেভারিট একটি লাইট, খুবই খুবই নাইস একটি প্রোডাক্ট। যারা নিবেন আমি গ্যারান্টি দিচ্ছি মন ভরে চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে
এরপরে নব্বই তিরিশ যেটা, এটা তো বলছি ভাইয়া মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ইতিহাস করে দিচ্ছে এটার আলো কি আট জিবি লাইট সহ। এই লাইটটা নেন, যারা নিবেন মন ভরে চালাবেন।
ওকে,
এরপর আরেকটা লাইট আছে ভাই, এই একটা পাথর, কেউ যদি চায় যে পাথর নিব আমি লাইট নিব না, পাথর এত হেভি লাইট এটা, দেখেন বাল্ব কয়টা এটার,
পাথর এত সব পাঁচটা ছয়টা, ছয়টা বাল্ব।
হ্যাঁ আলো দেখছেন, চোখে তাকানো সম্ভব হবে না।
ওরে আল্লাহ, চোখে তাকানো সম্ভব অসম্ভব,
সম্ভব না। এটার দিকে, এটা এটার দিকে কেউ যদি তাকায় তার চোখ এমন আছে, এক মিনিট তাকাইলে অন্ধকার হয়ে যাবে মানে চোখ।
নষ্ট হয়ে
ঠিক আছে ভাই, এটার লাইট দিব আজকে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, এটাও পাওয়ার ব্যাংক সিস্টেম, এটার মধ্যে চারটা ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই।
আঠাশশো পঞ্চাশ,
খুবই পোর্টেবল একটি লাইট, চারটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
চারটা ব্যাটারি থাকবে এটাতে, চারটা।
হ্যাঁ জি, চারটা ব্যাটারি ইউজ করা হয়েছে, মাত্র আঠাইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। লাইটটা নেন, সাড়ে পাঁচ হাজার টাকার লাইট। শুধু বাজারে কপি মাল চলে আসতেছে, এই কারণে আমরা জাস্ট কমাই দিছি রেটটা ভাই।
আচ্ছা,
এরপরে আরেকটা লাইট আছে আমি দেখাবো, এস টি ফোরটি।
হুম,
এই লাইটটা খুবই চমৎকার, মানে রিভিউ আছে ভাই, গুড রিভিউ আছে। এই লাইটটা আমি দিয়ে দিব আজকের রেট মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ নিয়ে নেন আপনারা, এটা আমি জাস্ট রমজান উপলক্ষে কমাই দিছি ভাই।
পঁচিশশো পঞ্চাশ।
আর এক এই এই লাইটটা আছে, এইটার মধ্যে একটা লাইট আছে ভাই আমার কাছে হেভি, এই একটা লাইট আছে মন ভরা লাইট, মন ভরা ভাই।
আচ্ছা,
এই লাইটটা আমার বাইশশো পঞ্চাশ টাকার মতন কেনা ভাই।
প্রচুর কেন আছে না?
হ্যাঁ আমি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি লাইটটা, আপনারা নেন, মন ভরা চালাইবেন। অল্প কয়টা লাইট আছে আমার, স্যাম্পলের লাইট আনছিলাম এগুলো, হ্যাঁ পঞ্চাশ তিরিশ ডাব্লিউ, এবং এটার কত পার্সেন্ট চার্জ আছে সেখানে শো করবে। U S B power bank, type C port, খুবই নাইস একটি প্রোডাক্ট পঞ্চাশ তিরিশ ডাব্লিউ। এটা অনেক প্রিমিয়াম এবং কি যেটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এখানে একটা সিগনেচার থাকে, এটা কি দেখছেন রেড সিগনেচার।
হ্যাঁ,
এই প্রোডাক্টটাও খুবই কোয়ালিটি ফুল, রেড সিগনেচার।
আচ্ছা
তো এই প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল নাই। এটা তিন চার কিলো রিভিউ যায় আমার কাছে, এরকম রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভাইও বড় ভাই হচ্ছে এটা, তাহলে এটা কি হবে?
আচ্ছা,
তো পঁচিশশো পঞ্চাশ নিয়ে নেন আপনারা।
ওকে।
এরপরে two zero three zero W, এগুলোর মতনই এটা, এটা আঠাইশো পঞ্চাশ টাকা। বেশিক্ষণ চালাতে পারবেন না, হট হয়ে যাবে, এত এত আলো, প্রত্যেকটা জুম লাইট যেগুলো এগুলো গরম হবে।
ও গরম হয়ে যাবে, গরম হবে। আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে পঞ্চাশ পঞ্চাশ প্রো, এটা বিক্রি কিছু মাল করেছিলাম এই বছর, মালটা ভালোই লেগেছিল, কিন্তু কয়েকটা ভাই আমাকে ব্যাড রিভিউ দিয়েছে, লাইটটার চার্জ খুব কম থাকে, তো এই কারণে এই লাইটটা আমরা মানে একদম ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ তো এটা আমরা নেক্সট টাইম আশা করি এটা মানে যে ভাইয়াদের সাথে আমরা কথা বলে ইনশাআল্লাহ আরেকটু বেটার কিছু করার চেষ্টা করব।
ওকে।
এই তো আজকে লাইট ভাই। আর
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের লাইট আছে, যারা লাইট নিতে চাচ্ছেন এখান থেকে যেটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
মামুন ভাই, এখানে তো লাইট আছেই, এছাড়া আমার কাছে অসংখ্য অগণিত লাইট আছে।
হ্যাঁ
এই যে গিনেস ওয়ার্ল্ড লাইট দেয় না অনেকে, গিনেস ওয়ার্ল্ড, এগুলো পুরান হয়ে গেছে ভাই।
হ্যাঁ, গিনেস ওয়ার্ল্ড এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলোর চাইতে আমার এই যে আঠারোশো পঞ্চাশ টাকা লাইটের আলো অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটটা আমি বললাম তো শুধুমাত্র চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি চ্যালেঞ্জ প্রাইসে। এছাড়া আরো অনেক মডেল আছে ভাই, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে, অনেক মাল আছে আমার কাছে।
প্রচুর লাইট আছে বাইরের কাছে, যে কোনো লাইট কিন্তু আপনারা এখানে সবচেয়ে কম দামে এখান থেকে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ কয়েক মামুন ভাই বিশ্ব মামুন ভাই কয়েক কয়েক হাজার লাইট আমার স্টকে অলওয়েজ থাকে ভাই।
কিভাবে নেবে লাইটগুলো?
এগুলো যা দেখতেছেন সব স্যাম্পল। ওকে মামুন ভাই, যারা ঢাকার বাইরে থেকে নিবে, প্রবাসী ভাইদের জন্য আমাদের কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট আমরা নিচ্ছি না এখন।
হ্যাঁ,
প্রবাসী ভাইরা যেই যেই লাইটটা নিবেন শুধু স্যাম্পল দিবেন, আপনার ঘরে পণ্যটা দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, ঘরে পৌঁছায় দিব, তারপর আপনি টাকা দিয়ে দিবেন। এটা হচ্ছে ফার্স্ট। আর যারা বাংলাদেশে আছেন তারা ভিডিও কলে দেখে যদি মন চায় টাকা অ্যাডভান্স করতে করবেন, না মন চাইলে নাই। আমরা এখন অ্যাডভান্স নেই না ভাই, অনলাইন ব্যবসা আমি কোনো অ্যাডভান্স নেই না।
আচ্ছা আচ্ছা
এবং আমার যারা সৎ ব্যবসায়ী ভাইরা আছেন তারা আপাতত অ্যাডভান্স ছাড়া ব্যবসা করেন, কারণ অ্যাডভান্স নিয়েন না। যদি কোনো ক্লায়েন্ট আপনার কাছ থেকে প্রোডাক্ট না নেয়, ডেলিভারি চার্জটা কমিউনিকেশন করে নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এখন প্রতারণার যুগে চলে এসেছে, মানুষ টাকা আপনার ভিডিও চুরি করে, আমার ভিডিও চুরি করে বুস্টিং করে তারা কি করে টাকা হাতিয়ে নেয়, আপনার আর আমার দুর্নাম হয়। এই কারণে আসেন আমরা আজকে থেকে সবাই চ্যালেঞ্জ নেই, যে সাহস নেই, আমরা অ্যাডভান্স ছাড়া সকলকে পণ্য দিব ইনশাআল্লাহ।
লাইট। Okay, thank you.
আরেকটা বিষয় মামুন ভাই, একটু ভাই, এই যে একটা এয়ার কুলার দেখতেছেন, এইটা যদি আপনার ঘরে একটা থাকে, বিশ্বাস করেন বাচ্চা হোক, মা হোক, বাবা হোক, ওয়াইফ হোক, যাকেই দিবেন, আপনি লাখ টাকার একটা আনন্দ দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
আমার বাসায় একটা ব্যবহার হয়, এটা রিচার্জেবল প্রোডাক্ট আমি নিজে আনছি ভাই, চায়না সেনজেন ভুক্ত যে এরিয়াটা, সেনজেনের মার্কেট থেকে এটা আমি কিনেছিলাম গত বছর।
হ্যাঁ,
প্রোডাক্টটা আমি গত বছর অনেক বিক্রি করেছি, এই বছর আমার কাছে অনেক ক্লায়েন্ট আছে, আজকেও একজন তিনটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই ভিডিওর মধ্যে দেখবে টর্চ লাইটের সামনে ধোঁয়া উঠতেছে, এটা কি?
কি?
ফার্স্ট অফ হচ্ছে এখানে এই ট্যাঙ্কিটার মধ্যে আপনি যদি এক ফোঁটা বা দুই ফোঁটা আতর দিয়ে দেন, সুগন্ধি দিয়ে দেন, এইটার সাথে সুগন্ধি স্মেল বের হবে। কিসুয়াতুল কাবা ব্যবহার করি না আমরা অনেক সময়, আমি নিজে একটা কিনছি পঁচিশশো টাকা দিয়ে অনলাইনে, পর্দায় মারি দশ মিনিট পাঁচ মিনিট পরে গন্ধ শেষ, পাঁচ মিনিটও থাকে না, দেওয়ার কতক্ষণ থাকে, তারপরে আবার রুমতে বাইরে শেষ, হুদ্দা বুয়া গেল একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ।
এটা আপনার কিসুয়াতুল কাবার কাজ করবে, পঁচিশশো টাকা আপনার সেফ। আবার এসির কাজও করবে। এখানে যে আছে না, দেখেন না ভাই কি পরিমাণ ধোঁয়াটা দিচ্ছে, তাহলে কত।
হ্যাঁ, কত দোয়া দিচ্ছে।
আর এটা আমি নর্মাল পানি দিচ্ছি, আপনি যখন আইস দিবেন বা বরফ দিবেন, যখন বরফ পানি দিবেন তখন কিন্তু এটা আপনাকে প্রচুর ঠান্ডা বাতাস দিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি আজকে পাইকারি একটা রেট দিব আমার প্রবাসী ভাইদের জন্য, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
কত কত ভাই? শুধু এক হাজার পঞ্চাশ।
পুরো পৃথিবী চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম। আমি নিজে ইম্পোর্ট করি ভাই এগুলা, আমি এক পিস নিলেও এই রেট দিব, দশ পিস নিলেও এই রেট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, একশো পিস পঞ্চাশ পিস, তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, সিক্স থ্রি নাম্বারটা আমার নিজেরই, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অথবা ওয়েবসাইট আছে আমাদের W W dot Insaf electronics dot com, ওয়েবসাইটও visit করতে পারেন, সেগুলো আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এই প্রোডাক্টটা আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, যতক্ষণ স্টক থাকবে। যদি সামনে কিছু, গত বছর আমি ষোলোশো বিক্রি করেছি, অনেকে এটা এটা যদি এখানে মিনিসো ব্র্যান্ড হইতো বা অন্য বড় কোনো ব্র্যান্ড নাম লাগা থাকতো, এটার দাম পঁয়ত্রিশশো নিত ভাই।
হুম,
আমি দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড ফাইভ ফিফটি টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা আপনারা নেন, রিচার্জেবল।
আচ্ছা, ওকে,
দেখেন কোনো কারেন্টের লাইন নেই কিন্তু, একেবারে যক্ষা মাল ওইগুলো দুই হাজার বিক্রি হয়েছে।
না
আর এটা যে কতটা প্রিমিয়াম আপনি ব্যবহার না করা পর্যন্ত বুঝতে পারবেন, আর ক্যামেরায় অনেকটাই বোঝা যায় ভাই। মামুন ভাই, আপনি তো ভিডিও করছেন, আমার আমার আপনার তো আর আমার প্রতি কোনো ইয়ে নাই।
অবশ্যই বোঝা যাচ্ছে, সুন্দর বোঝা যাচ্ছে ভাই, সুন্দর বোঝা যাচ্ছে, চমৎকার।
হ্যাঁ ভাই বোঝা যাচ্ছে না। আবার এখানে কিন্তু এটা ধরার জন্য হ্যান্ডেল আছে ভাইয়া, এই বক্সের মধ্যে এটাকে ক্যারি করার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যান্ডেল থাকবে একটা।
জি ভাইয়া জি, এই যে এই যে এই যে প্রিমিয়াম এই এই হ্যান্ডেলটা দেয়া থাকবে, এটা হচ্ছে আপনার লেদার টাইপের কিছু একটা, এই যে এখানে লাগানো থাকবে, আপনি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
আপনার বেবির হাতে যদি একটা থাকে, আপনার বেবি কিন্তু একটা স্মার্টনেস ইউজ, মানে একটা মানে সঙ্গে সঙ্গে তার স্মার্টনেসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অথবা আপনার সাথেও যদি একটা থাকে অন্যরকম কিন্তু একটা ভাইব চলে আসবে।
বাহ, চমৎকার সিস্টেম একটা, অসাধারণ। মাত্র এক হাজার।
পঞ্চাশ টাকা, এই Unbelievable price আমি সবসময় দিয়ে থাকি ভাই।
Thank you.